গল্পের নাম দুটি সিজদা। প্রথম পর্ব, দুনিয়ার সিজদা। সুলতান মাহমুদ গজনবী ইতিহাসের এক কিংবদন্তি শাসক। তার বীরত্ব, তার সাম্রাজ্য এবং তার ধন সম্পদের খ্যাতি ছিল বিশ্বজোড়া। তিনি নিজেকে একজন ধর্মপ্রাণ মুসলমান হিসেবেই পরিচয় দিতেন এবং তার রাজ্যে ইসলামের প্রচার ও প্রসারেও তিনি সচেষ্ট ছিলেন। তিনি বিশাল বিশাল মসজিদ নির্মাণ করতেন, আলেম ওলামাদের সমাদর করতেন এবং নিয়মিত নামাজ আদায় করতেন। কিন্তু তার বিশাল ক্ষমতার আড়ালে তার হৃদয়ের গভীরে লুকিয়েছিল এক সূক্ষ্ম অহংকার। তিনি যখন নামাজে সিজদায় যেতেন, তখন তার কপাল মাটিতে ঠেকত ঠিকই, কিন্তু তার মনটা পড়ে থাকত তার বিশাল সাম্রাজ্য, তার ক্ষমতা আর তার অর্জনের চিন্তায়। তার সিজদা ছিল অনেকটাই আনুষ্ঠানিক। তিনি আল্লাহকে সিজদা করতেন, কিন্তু তার মনটা সিজদা করত তার নিজের ক্ষমতা আর দুনিয়াবি সাফল্যের প্রতি। তিনি ভাবতেন তার এই বিশাল সাম্রাজ্য তার নিজের যোগ্যতা, বীরত্ব আর পরিশ্রমের ফল। তার দরবারে ছিলেন এক প্রাজ্ঞ ও আল্লাভীরু উজির, নাম তার আয়াজ। আয়াজ ছিলেন সুলতানের সবচেয়ে বিশ্বস্ত সহচর। তিনি সুলতানকে ভালোবাসতেন, কিন্তু তার এই আধ্যাত্মিক দুর্বলতা নিয়ে তিনি চিন্তিত ছিলেন। তিনি সরাসরি সুলতানকে কিছু বলার সাহস পেতেন না, কিন্তু তিনি আল্লাহর কাছে দোয়া করতেন যেন আল্লাহ সুলতানকে তার ভুলের ব্যাপারে সতর্ক করেন। একদিন সুলতান এক বিশাল যুদ্ধে জয়লাভ করে ফিরে এলেন। তার কোষাগার তখন শত্রুপক্ষের ধনরত্নে পরিপূর্ণ। জয়ের আনন্দে তিনি শহরের সবচেয়ে বড় জামে মসজিদে ২ রাকাত শুকরিয়ার নামাজ আদায় করার ঘোষণা দিলেন। তিনি যখন জাঁকজমকের সাথে মসজিদে প্রবেশ করছিলেন, তখন তার চোখে মুখে ছিল বিজয়ীর গর্ব, বিনয়ের লেশমাত্র ছিল না। তিনি যখন সিজদায় গেলেন, তখন তার মনে হচ্ছিল যেন তিনি তার এই বিজয়কে আল্লাহর সামনে প্রদর্শন করছেন। তিনি জানতেন না আল্লাহ এমন সিজদা পছন্দ করেন না, যেখানে বিনয় এবং আত্মসমর্পণের চেয়ে অহংকারই বেশি থাকে। দ্বিতীয় পর্ব, এক দরিদ্র কাঠুরিয়ার সিজদা। সেই একই মসজিদে এক কোণে জীর্ণ পোশাকে নামাজ পড়ছিল এক দরিদ্র কাঠুরিয়া, নাম তার ইব্রাহিম। সে সারাদিন বন থেকে কাঠ কেটে এনে বাজারে বিক্রি করে যা পেত তা দিয়েই তার সংসার চলত। প্রায়ই তাকে অর্ধাহারে বা অনাহারে দিন কাটাতে হতো। সেদিন সকালেও সে বনে গিয়েছিল, কিন্তু তেমন কোনো ভালো কাঠ পায়নি। যা পেয়েছে তা বিক্রি করে মাত্র কয়েকটি মুদ্রা পেয়েছে, যা দিয়ে শুধু তার পরিবারের জন্য কয়েকটি শুকনো রুটি কেনা সম্ভব হয়েছে। তার মনটা দুঃখে ভারাক্রান্ত ছিল, কিন্তু তার আল্লাহর প্রতি কোনো অভিযোগ ছিল না। জোহরের নামাজ পড়তে যখন সে মসজিদে ঢুকল, তখন সে দেখল সুলতান মাহমুদ এবং তার আমির ওমরাহারা সেখানে উপস্থিত। তাদের জাঁকজমক দেখে সে নিজেকে আরও বেশি সংকুচিত বোধ করল। সে মসজিদের একেবারে পেছনের সারিতে এক কোণায় দাঁড়িয়ে গেল।
যখন সে নামাজের সিজদায় গেল, তখন তার সমস্ত দুনিয়াবি চিন্তা মন থেকে মুছে গেল। তার মনে পড়ল না তার দারিদ্র্যের কথা, তার ক্ষুধার্ত পরিবারের কথা। তার শুধু মনে হল, সে তার মহান রব, যিনি আসমান ও জমিনের মালিক, তার সামনে তার তুচ্ছ কপালকে লুটিয়ে দিয়েছে। তার চোখ দিয়ে অঝরে জল পড়তে লাগল। সে সিজদায় পড়ে কান্নাকাটি করে বলল, হে আল্লাহ, আমি অধম, আমি গুনাহগার, তুমি ছাড়া আমার আর কেউ নেই। আমার কাছে তোমাকে দেওয়ার মতো কিছুই নেই, আছে শুধু আমার এই অক্ষম শরীর আর এই কৃতজ্ঞ অন্তর। তুমি আমার এই সিজদা কবুল করে নাও। তার সিজদাটা ছিল খুব দীর্ঘ। সেই সিজদায় কোনো লোক দেখানো ব্যাপার ছিল না, ছিল না কোনো দুনিয়াবি চাওয়া পাওয়া, ছিল শুধু এক বান্দার তার রবের প্রতি কামেল, অর্থাৎ পূর্ণ আত্মসমর্পণ আর ভালোবাসা। এই সিজদাটা ছিল সত্যিকারের আখেরাতের সিজদা। তৃতীয় পর্ব, সুলতানের অস্থিরতা। শুকরিয়ার নামাজ শেষ করে সুলতান মাহমুদ যখন তার মহলে ফিরে এলেন, তখন তার মনটা এক অকল্পনীয় অস্থিরতায় ভরে গেল। তার জয়ের আনন্দ, ধনরত্নের প্রাপ্তি, কোনো কিছুই তার মনকে শান্ত করতে পারছিল না। তার মনে হচ্ছিল তার ইবাদাতে যেন কোনো বড় ঘাটতি রয়ে গেছে। সেই রাতে তিনি ঘুমাতে পারলেন না। তিনি স্বপ্নে দেখলেন আসমানে দুটো পাল্লা লাগানো হয়েছে। এক পাল্লায় রাখা হয়েছে তার সেই জাঁকজমকপূর্ণ শুকরিয়ার নামাজ আর তার বিশাল দান সদকা, আর অন্য পাল্লায় রাখা হয়েছে সেই দরিদ্র কাঠুরিয়ার চোখের জল মেশানো একটি মাত্র সিজদা। সুলতান অবাক হয়ে দেখলেন তার পাহাড় সম আমলের চেয়েও সেই একটি সিজদার ওজন অনেক বেশি। সেই সিজদার নূর বা আলোয় আসমানের একাংশ আলোকিত হয়ে গেছে। একজন অদৃশ্য কণ্ঠস্বর তাকে বলছে, হে মাহমুদ, তুমি তোমার শরীরকে সিজদা করিয়েছ, কিন্তু তোমার অন্তর অহংকারে পূর্ণ ছিল, আর এই কাঠুরিয়া তার অন্তরকে সিজদা করিয়েছে। আল্লাহর কাছে অন্তরের সিজদাই কবুল হয়, কপালের আনুষ্ঠানিকতা নয়। ঘুম ভেঙে সুলতানের শরীর ভয়ে কাঁপতে লাগল। তিনি প্রথমবার বুঝতে পারলেন তার ইবাদাতের আসল রোগটা কোথায়। তিনি বুঝতে পারলেন তিনি এতদিন ধরে আল্লাহকে নয়, বরং নিজের সাফল্যকেই সিজদা করে এসেছেন। তার মন অনুশোচনায় ভরে গেল। পরদিন সকালেই সুলতান তার উজির আয়াজকে ডেকে তাকে তার স্বপ্নের কথা খুলে বললেন। তারপর তিনি আদেশ দিলেন, আয়াজ, আমি জানি না সেই কাঠুরিয়া কে, কিন্তু আমাকে তাকে খুঁজে বের করে দিতে হবে। আমি তার কাছ থেকে শিখতে চাই কিভাবে সত্যিকারের সিজদা করতে হয়।
আয়াজ এবং সুলতানের প্রহরীরা সারা শহর খুঁজে অবশেষে ইব্রাহিম কাঠুরিয়াকে তার জীর্ণ কুটির থেকে খুঁজে বের করল। যখন তাকে বলা হল যে সুলতান তাকে ডেকেছেন, তখন সে ভয়ে কাঁপতে লাগল। সে ভাবল, নিশ্চয়ই সে মসজিদে কোনো বেয়াদবি করে ফেলেছে। যখন ইব্রাহিমকে সুলতানের সামনে হাজির করা হল, তখন সুলতান তার সিংহাসন থেকে নেমে এলেন। তিনি ইব্রাহিমের হাত ধরে বললেন, হে আল্লাহর নেককার বান্দা, তুমি ভয় পেও না। আমি তোমাকে শাস্তি দিতে ডাকিনি, আমি তোমার কাছে শিখতে এসেছি। সুলতান তার স্বপ্নের কথা সবাইকে খুলে বললেন। তারপর তিনি ইব্রাহিমকে জিজ্ঞেস করলেন, বলো তো, তুমি সেদিন সিজদায় আল্লাহর কাছে কি বলেছিলে যা আমার হাজারো জাঁকজমকপূর্ণ ইবাদতের চেয়েও আল্লাহর কাছে বেশি প্রিয় হয়ে গেল? ইব্রাহিম বিনয়ের সাথে উত্তর দিল, জাহাপনা, আমি তো কোনো শিক্ষিত মানুষ নই। আমি শুধু আমার রবের সামনে নিজের অক্ষমতা আর অসহায়ত্বকে তুলে ধরেছিলাম। আমি শুধু বলেছিলাম, হে আল্লাহ, এই দুনিয়ার সব কিছুই তোমার, আমার বলতে কিছুই নেই। আমি খালি হাতে এসেছি, খালি হাতেই ফিরে যাব। তুমি শুধু আমার এই খালি কপালের সিজদাটুকু কবুল করে নাও। পঞ্চম পর্ব, সত্যিকারের সিজদা। ইব্রাহিম কাঠুরিয়ার এই সহজ সরল কিন্তু গভীর কথাগুলো সুলতান মাহমুদের অন্তরের চোখ খুলে দিল। তিনি বুঝতে পারলেন, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল হল বিনয় এবং পরিপূর্ণ আত্মসমর্পণের সাথে নিজেকে তার সামনে পেশ করা। সুলতান সেদিন তার রাজকোষ থেকে অনেক ধনরত্ন ইব্রাহিমকে দিতে চাইলেন, কিন্তু ইব্রাহিম তার নিতে অস্বীকার করল। সে বলল, সুলতান, যে আল্লাহ আমাকে না চাইতেই এত বড় সম্মান দিয়েছেন, তিনি আমাকে না খেয়েও মারবেন না। আমার জন্য আমার রবের প্রতিদানই যথেষ্ট। সেই দিন থেকে সুলতান মাহমুদ গজনবীর জীবন বদলে গেল। তিনি এখন যখন সিজদায় যেতেন, তখন আর তিনি সুলতান থাকতেন না। তিনি হয়ে যেতেন আল্লাহর এক সাধারণ অক্ষম বান্দা। তিনি তার সমস্ত অহংকার, সমস্ত অর্জনকে ভুলে গিয়ে শুধু আল্লাহর বরত্বকে স্মরণ করতেন। তার জীবনে দুটি সিজদা ছিল। একটি ছিল দুনিয়ার সিজদা, যা ছিল অহংকার আর আনুষ্ঠানিকতায় পূর্ণ, আর অন্যটি ছিল আখেরাতের সিজদা, যা তিনি শিখেছিলেন এক দরিদ্র কাঠুরিয়ার কাছ থেকে এবং যা ছিল বিনয়, ভালোবাসা আর আত্মসমর্পণ। তার গল্পটা ইতিহাসের পাতায় লেখা হয়ে রইল এক বিরাট শিক্ষা হিসেবে। আল্লাহ আমাদের কপালের মাটি স্পর্শ করা দেখেন না, তিনি দেখেন আমাদের অন্তর কতটা তার সামনে সিজদা বনত হল। সত্যিকারের সিজদা ওহি হ্যাঁ, যা আমাদের অহংকারকে চূর্ণ করে আমাদের আত্মাকে আল্লাহর সাথে জুড়ে দেয়। এই গল্পটি যদি আপনার হৃদয়কে স্পর্শ করে থাকে এবং আপনি এমন আত্মিক আর ইমান জাগানো গল্প শুনতে চান যা আমাদের ইবাদতের প্রকৃত অর্থ বুঝতে সাহায্য করে, তাহলে আমাদের চ্যানেল বাংলা অডিও গল্পকে সাবস্ক্রাইব করে আমাদের এই নুরানি পথের সঙ্গী হন। আপনার একটি সাবস্ক্রিপশন আমাদের জন্য একটি একটি অনুপ্রেরণার উৎস।